বাংলাদেশ রেলওয়েতে বিভিন্ন ক্যাটাগরির পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরব। সাধারণত এই নিয়োগে অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে A to Z বিষয় আপনারা জানতে পারবেন। তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর আপনারা অনেকে আছেন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তো আপনারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে যাচ্ছেন, তো ফেসবুক পেজে অ্যাড হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা মোর অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লাইক অন ফেসবুক, অর্থাৎ এই আর কি লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়াই রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজের নামও হচ্ছে অল জব নিউজ বাংলাদেশ। আপনারা ইচ্ছা করলে ফেসবুকে গিয়ে অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই ফেসবুক পেজ। তো আমাদের ফেসবুক পেজে আপনারা A to Z বিষয় জানতে পারবেন। পাশাপাশি মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আপনারা জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো এটা একটি ইংলিশ মিডিয়াম সার্কুলার দেখতে পাচ্ছেন। এখানে government of people Republic of Bangladesh, office of project director, railway connectivity ভিটরি improvement preparatory faculty project দেখতে পাচ্ছেন। বাংলাদেশ রেলওয়ে রেল ভবন, আব্দুল গনি রোড, ঢাকা, বাংলাদেশ দেখতে পাচ্ছেন। এখানে 12/8/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ইন্টারেস্টেড হন, অর্থাৎ রিকোয়েস্ট করছে আপনারা যে পদগুলো রয়েছে, তো এই সকল পদে আপনারা আবেদন করতে পারেন। তো এই পদগুলোর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, দেখে তারপর বুঝে নেবেন, অর্থাৎ ভিডিওটি পাস করে, অর্থাৎ যারা আবেদন করার জন্য যোগ্যতা সম্পন্ন রয়েছেন। আর এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন পজিশন, কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স, রেসপন্সিবিলিটি, অর্থাৎ যে সকল দায়িত্বগুলো পালন করতে হবে, আর এক্সপিরিয়েন্স আপনার দক্ষতা কেমন লাগবে, আর কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, পজিশন অর্থাৎ হচ্ছে পদের নাম। তো দেখতে পাচ্ছেন এখানে পার রিভিউয়ার, এটা ইন্টারন্যাশনাল মার্কে নেবে, আর ডিউরেশন হচ্ছে 132 working day on lump sum base. দেখতে পাচ্ছেন এখানে সিলেকশন যে নাম্বারটাও দেওয়া রয়েছে। Qualification graduation in civil railway or equivalent relevant relevant engineering post graduate degree in related areas will be preferred. দেখতে পাচ্ছেন এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, দেখতে পাচ্ছেন 15 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, 10 বছরের এক্সপিরিয়েন্স থাকলেও আর কি এটাতে আবেদন করতে পারবেন। আর এটলাস দেখতে পাচ্ছেন এখানে রেলওয়ে সেক্টরে আপনাদেরকে 5 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এখানে টিম লিডার এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ 5 বছরের। আর এক্সপিরিয়েন্স কনসিডারিং অর রিলিভিং, তো এখানে আরও যে এক্সপিরিয়েন্সগুলো এখানে দেওয়া রয়েছে, তো এগুলো যদি আমি আলোচনা করতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আপনারা এগুলো অবশ্যই ভিডিওটি পাস করে দেখে নেবেন যাদের যোগ্যতা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন পার রিভিউ ন্যাশনাল অর্থাৎ জাতীয়, এটা হচ্ছে ডিউরেশন 132 ডে ওয়ার্কিং ডে। দেখতে পাচ্ছেন graduation in civil railway equivalent relevant engineering post graduate degree in related areas will be preferred. এটার জন্য দেখতে পাচ্ছেন 15 বছরের আর কি প্রফেশনাল এক্সপিরিয়েন্স, আর যদি আপনাদের 10 বছরের ট্রান্সপোর্টেশন ফিল্ডে যদি এক্সপিরিয়েন্স থাকে আবেদন করতে পারবেন। তাছাড়া 5 বছরের যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে ডেপুটি টিম লিডার হিসাবে, সেটা হলে আপনারা আবেদন করতে পারবেন। আর কাজের জন্য যে দায়িত্ব, এই দায়িত্বগুলো এখানে দেওয়া রয়েছে, এই দায়িত্বগুলো আপনারা দেখে নেবেন, আর অর্থাৎ আপনাদেরকে যে কাজটা করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন bridge and structure specialist national, এটা হচ্ছে 198 দিন ওয়ার্কিং ডে। এটা দেখতে পাচ্ছেন graduation in civil railway structure or equivalent relevant engineering post graduate degree related areas will be preferred. দেখতে পাচ্ছেন এখানে 15 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 10 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ট্রান্সপোর্টেশন ফিল্ডের। আর এখানে আরও যে সকল এক্সপিরিয়েন্স রয়েছে এগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। তারপরে এখানে কাজের যে দায়িত্বগুলো, এই দায়িত্বগুলো এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনাদেরকে এই কাজের দায়িত্বগুলো পালন করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ওয়ে অ্যান্ড ওয়ার্কস অর্থাৎ হচ্ছে স্পেশালিস্ট ন্যাশনাল, এটা হচ্ছে 100 আর কি 98 দিন হচ্ছে ওয়ার্কিং ডে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন graduation in civil railway equivalent relevant engineering post graduate degree in related areas will be preferred. আর এটার জন্য দেখতে পাচ্ছেন 15 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকতে হবে, 10 বছরের ট্রান্সপোর্টেশন ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এখানে আরও যে এক্সপিরিয়েন্সের সেগুলো ডিটেলস এখানে তুলে ধরেছে। আর এখানে আপনারা দেখে নেবেন আর কি যে কাজের যে দায়িত্বগুলো, এই দায়িত্বগুলো এখানে দেওয়া রয়েছে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন যে আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ আরও পোস্ট রয়েছে, অর্থাৎ মেকানিক্যাল সেক্টরে mechanical specialist national duration 132 day, graduation mechanical or electrical equivalent relevant engineering post graduate degree in related areas will be preferred. এটা হচ্ছে 15 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কাজের যে দায়িত্বগুলো, এই দায়িত্বগুলো অবশ্যই আপনাদেরকে পূরণ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন safe guards specialist national duration হচ্ছে 132 ডে ওয়ার্কিং ডে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েশন আর কি ডিগ্রি থাকতে হবে, ইকুইভ্যালেন্ট আর কি environment or social science relevant education post graduate degree related will be preferred. আর এটার জন্য দেখতে পাচ্ছেন 15 বছর প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকতে হবে, 10 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ট্রান্সপোর্টেশন ফিল্ডে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও যে আর কি দায়িত্বগুলো রয়েছে, এই দায়িত্বগুলো আপনাদেরকে পালন করতে হবে। Survey in ইনভেস্টিগেশন স্পেশালিস্ট দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল, এটা হচ্ছে গ্র্যাজুয়েশন সার্ভে সিভিল আর কি equivalent relevant education post graduate degree in related areas will be preferred. আর এটার জন্য 15 বছরের আর কি প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর তারপর দেখতে পাচ্ছেন এখানে যে টেকনিক্যাল সাপোর্ট ইঞ্জিনিয়ার ন্যাশনাল, এটা হচ্ছে 264 দিন ওয়ার্কিং ডে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েশন ইন সিভিল ইঞ্জিনিয়ারিং 5 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে জিও টেকনিক্যাল স্পেশালিস্ট, এটা হচ্ছে ন্যাশনাল, এটা হচ্ছে 264 দিন ওয়ার্কিং ডে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন সিভিল আর কি graduation civil railway engineering post graduate degree related areas will be preferred. দেখতে পাচ্ছেন এটা 15 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স, 10 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে ইকোনমিক্স ফিনান্সিয়াল স্পেশালিস্ট ন্যাশনাল, এটা হচ্ছে 132 ডে ওয়ার্কিং ডে। দেখতে পাচ্ছেন এরা এটার জন্য graduation in relevant subject post graduate degree related areas will be আর কি ইকুইভ্যালেন্ট আর কি পোস্টিভলি। দেখতে পাচ্ছেন এটার জন্য 15 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এটার জন্য আপনাদেরকে আবেদন করার জন্য যে ডিটেলসগুলো এখানে তুলে ধরেছে, অর্থাৎ আপনাদেরকে এই ডিটেলসগুলো অনুযায়ী আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে শুরুর তারিখ শেষ তারিখ দেখতে পাচ্ছেন, এটা শুরু হবে ঢাকা লোকাল টাইম দেখতে পাচ্ছেন। আর 12ই সেপ্টেম্বর 2024 এটা হচ্ছে আবেদনের করতে হবে 12ই সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ বিফোর পূর্বে, অর্থাৎ 12ই সেপ্টেম্বরের পূর্বে আপনাদেরকে আবেদনটা কমপ্লিট করতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই সকল যে তথ্যবলী অনুসরণ করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অর্থাৎ বাংলাদেশ রেলওয়ের যে আর কি যে নাম্বারটা দেওয়া রয়েছে, অর্থাৎ আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি কোনো কিছু তথ্যের প্রয়োজন থেকে থাকে তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে, তো আমি জুম করে আপনাদেরকে বড় করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ যোগাযোগ করে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনারা জেনে তারপরে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ রেলওয়েতে যে বিভিন্ন পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে পান না, তো আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে কীভাবে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা প্রথমবার আসছেন তারা অবশ্যই আমাদের অল জব নিউজ বাংলাদেশ আমাদের এই চ্যানেলের ভিতরে গিয়ে দেখবেন, অর্থাৎ ভিডিও অপশনে গিয়ে আসলে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওর আপলোড করা হয় কিনা, প্রতিনিয়ত নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয় কিনা, তো আপনারা দেখতে পারবেন। তো আমাদের চ্যানেলে একমাত্র প্রতিদিনের ন্যায় প্রতিদিন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়, যেগুলো কম পদে রয়েছে সেগুলো আর কি ভিডিওর আকারে তুলে ধরা হয়ে থাকে, বেশি পদগুলোও দেওয়া হয়ে থাকে। তো অনেক চ্যানেল রয়েছে যেগুলা শুধুমাত্র যেগুলা আর কি বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি সেগুলো প্রকাশিত করে, কিন্তু আমাদের এখানে কোনো ভেদ নেই। আমাদের চ্যানেলে মূলত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই, যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আরও একটি আপনাদেরকে সতর্কবার্তা দিয়ে থাকি, যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ইমেলের মাধ্যমে করতে বলবে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন ঠিক আছে, কিন্তু কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন করলে সাধারণত এগুলা আপনি যদি 1500-2000 টাকা আপনি লেনদেন করেন তাহলে আপনার শুধুমাত্র লেনদেন করাই হবে, আপনার চাকরিটা হবে না। তারপরে আপনাদের ফেসবুক পেজেও আর কি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো দেখতে পারছেন এখানে তো অনেকে আছেন ভিডিও খুঁজে পান না, তো আপনারা কি করবেন, আমাদের চ্যানেলের এই ফেসবুক পেজের ভিডিও অপশনটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে আপনারা এরকম দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা এরকমভাবে দেখতে পারবেন, অর্থাৎ ফেসবুক পেজের এরকমভাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একদম খুঁজে বের করে আপনারা দেখে নেবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।